একদম প্রাইম লোকেশনে চলে আসলাম, ডি ব্লকের 2 নাম্বার রুটে। এই প্লটটা দেখতেছেন যে এলফোর আছে, এদিকে এলফোর আছে। এই বাউন্ডারি শেষ, এই বাউন্ডারি শেষ, ওই বাউন্ডারি শেষ। এই যে বাউন্ডারি করা, দুই সাইডে 5 কাঠা 5 কাঠা প্লট বাউন্ডারি করা। এই 5 কাঠা প্লটটা বাউন্ডারি করা না, খালি এক সামনে আর পিছে বাউন্ডারি করলেই হয়ে যাবে। আর এই রোডটা হইলো 2 নাম্বার রোড ডি ব্লকের। এই যে এদিকে এদিকে মসজিদ, এটার পরে রাহাত বিলা, মসজিদের পরে রাহাত বিলা। আর এদিকে এই যে 50 ফিটের রাস্তা। আর এই রাস্তাটা সোজা চলে গেছে 50 ফিটের। আর এই রাস্তাটা সোজা চলে যেতে পারবেন একবার Uttara view, lake view VIP প্লটে চলে যেতে পারবেন। আর এদিকে Daffodil varsity, city varsity, Manarat varsity, eastern varsity, সবগুলো ভার্সিটির কাছে পাবেন। আর এই মাটিটা হলো অরিজিনাল লাল মাটি পাবেন। লাল মাটির এই জায়গায় অনেক উঁচু জায়গা ছিল, যে এদিকে লাল মাটি দেখতেছেন, ওই যে সামনে উঁচু জায়গা, এতটুকু উঁচু জায়গা ছিল। এদিকে থেকে মাটি কেটে নিয়ে আরো সরাই নিয়ে যেতেছে। আর এটা দত্তপাড়া মৌজায়, দত্তপাড়া উত্তর ফেজের। আপনারা চাইলে এই জায়গায় বাড়ি এখনই করতে পারেন। আর ভাড়ার প্রচুর চাহিদা রয়েছে। এই যে আশেপাশে এই যে দেখতেছেন পাইলিং এর কাজ হচ্ছে। আর এই যে এইটা 1 নাম্বার রোড, সামনে এইটা 2 নাম্বার রোড, সামনে হলো 1 নাম্বার রোডের মসজিদ। ধন্যবাদ সবাইকে। আর এটার দাম চাওয়া হচ্ছে 25 লক্ষ টাকা প্রতি কাঠা। দাম চাওয়া হচ্ছে 25 লক্ষ টাকা প্রতি কাঠা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে। আর সর্বশেষে একটা কথাই বলি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন। 3 কাঠা, 5 কাঠা, 2 কাঠা, 2.5 কাঠা, 4 কাঠা, 10 কাঠা আর লোকাল জমির ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।